সমর্থন সহযোগিতা আমরা চাইছি। বন্ধুগণ, কর্মসংস্থানের দাবিতে রাজ্যের আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করতে এবং নেশার বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি করতে ডিওয়াইএফআই টিওয়াইএফ সদর বিভাগীয় কমিটির উদ্যোগে একটি সুসজ্জিত সুবিশাল পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে আসছে। এই বিজেপি আইপিএফটি তিপ্রা মথার সরকারের শাসনে এই রাজ্যের সরকারি দপ্তরগুলিতে অসংখ্য শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগ হচ্ছে না। এই রাজ্যের আইন শৃঙ্খলার চরম অবনতি ঘটেছে। আমাদের রাজ্যের জনগণ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। আমার আপনার প্রিয় রাজ্য ত্রিপুরা আজ নেশার রমরমা চলছে। আগামী প্রজন্মকে নষ্ট করার জন্যে এই সরকার পরিকল্পনা করছে। বিদ্যালয়গুলিতে যখন শিক্ষক নেই, তখন আমার রাজ্যের সরকার সরকার মদের লাইসেন্স দিচ্ছে।
রাজ্য কেন পরিণত করা হয়েছে?
একদিকে বলছে নেশা মুক্ত রাজ্য করার কথা,
বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। কোন প্রশাসন রাজ্য প্রশাসন দিয়ে কেন এই রাজ্যটাকে মাফিয়া রাজ্য পরিণত করা হয়েছে? জবাব চাই, জবাব দাও। পুলিশের কাজ কাজ নেই কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। মাফিয়া রাজ্যে কেন পরিণত করা হয়েছে এই রাজ্যটাকে? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। যুবদের লড়ছে লড়ব, কাজের দাবিতে বিআরপিএফ লড়ছেই লড়ব, ছাত্রদের যুবদের স্বার্থে বিআরপিএফ লড়ছেই লড়ব।
নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন, নইলে আন্দোলন, নইলে লড়াই, নইলে প্রতিবাদ, নইলে বিক্ষোভ। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই দিচ্ছে ডাক,
ডিওয়াইএফআই টিওয়াইএফ আজকের মিছিলে দলে দলে যোগ দিন। কর্মসংস্থানের দাবিতে ডিওয়াইএফআই টিওয়াইএফ এর মিছিলে আজকে দলে দলে যোগ দিন। রাজ্যের শূন্য পদগুলো পূরণ হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের শূন্য পদগুলো পূরণ হচ্ছে না কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
তরুণ প্রজন্ম নেশায় আচ্ছন্ন হচ্ছে। একদিকে কাজ নেই, যুব জীবনের উপর গভীর প্রভাব বিস্তার করেছে, অপরদিকে সেই যুবকদের হাতে নেশা সামগ্রী তুলে দিয়ে গোটা সমাজ ব্যবস্থাকে বিপন্নতার দিকে ঠেলে দেওয়া হয়েছে। এক কঠিন পরিস্থিতি আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের। তাই বন্ধুগণ, ডিওয়াইএফআই টিওয়াইএফ সিদ্ধান্ত নিয়েছে সারা রাজ্য জুড়ে যুবদের পদযাত্রা সংগঠিত করার। এই পদযাত্রা থেকে আওয়াজ তোলা হবে রাজ্যে যুবকদের কর্মসংস্থান সৃষ্টির। এই পদযাত্রা আওয়াজ তুলবে রাজ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য। এই পদযাত্রা আওয়াজ তুলবে নেশার বিরুদ্ধে তীব্রতর গণ আন্দোলন গড়ে তোলার। সেই আহ্বানকে সামনে রেখেই আপনাদের সামনে দিয়ে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সদর বিভাগীয় কমিটির আহ্বানে একটি সুবিশাল পদযাত্রা এগিয়ে চলছে। ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর সদর বিভাগীয় কমিটির আহ্বানে একটি সুবিশাল পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। আমরা দেখছি বিজেপি আইপিএফটি তিপ্রা মথার জোট সরকারের আমলে রাজ্যে যুবকদের কর্মসংস্থানের সুযোগ প্রতিনিয়ত কমছে। এই রাজ্যের বেকার যুবক যুবতীদের জীবন বিপন্নতার দিকে ঠেলে দিয়েছে। নূতন চাকরির কোনো সুযোগ নেই, চাকরির দরজা বন্ধ করে দেওয়া হয়েছে। এই রাজ্যের যুব সমাজ হতাশায় নিমজ্জিত। এই পরিস্থিতিতে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ সিদ্ধান্ত নিয়েছে সারা রাজ্য জুড়ে যুব পদযাত্রা সংগঠিত করার। ডিওয়াইএফআই টিওয়াইএফ সদর বিভাগীয় কমিটির আহ্বানে একটি সুদীর্ঘ পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে।
কাজ চাই, কাজ দাও, কাজ আমাদের দিতেই হবে। কাজ চাই, কাজ দাও, কাজ আমাদের দিতে হবে।
এই পদযাত্রা থেকে আওয়াজ উঠছে কর্মসংস্থানের দাবিতে জনগণকে ঐক্যবদ্ধভাবে সোচ্চার হবার।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ডিওয়াইএফআই টিওয়াইএফ দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ।
এই পদযাত্রা আওয়াজ তুলছে নেশার বিরুদ্ধে কার্যকরী আন্দোলন গড়ে তোলার।
সরকারি দপ্তরগুলিতে শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে। যুবক যুবতীদের কর্মসংস্থানের সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে।
এই যুব পদযাত্রা আওয়াজ তুলছে রাজ্যের মধ্যে বিজেপি আইপিএফটি তিপ্রা জোট সরকারের আমলে প্রতিদিন প্রতিনিয়ত আইনের শাসনের ক্রমবর্ধি ঘটছে, রাজ্যে আইনের শাসন নেই, জঙ্গল রাজ কায়েম হয়েছে।
যুবক
এর প্রতিবাদে একটি দীর্ঘ পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। ডিওয়াইএফআই এবং ডিওয়াইএফ সদর বিভাগীয় কমিটির আহ্বানে এই পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। বন্ধুগণ, ডিওয়াইএফআই এবং ডিওয়াইএফ সিদ্ধান্ত নিয়েছে সারা রাজ্য জুড়ে পদযাত্রা সংগঠিত করার। রাজ্যে বেকারদের উপর বিজেপি আইপিএফটি তিপ্রা মথা সরকারের ভয়াবহ আক্রমণের বিরুদ্ধে এই পদযাত্রা। রাজ্যে বিজেপি আইপিএফটি তিপ্রা মথার শাসনে যে জঙ্গল রাজ চলছে তার বিরুদ্ধে এই পদযাত্রা, নেশার রমরমার বিরুদ্ধে এই পদযাত্রা। এই পদযাত্রায় হাজার হাজার যুবক যুবতী সামিল হয়েছেন, প্রতিবাদ করছেন, কাজের দাবিতে, আইনের শাসন ফিরিয়ে আনার দাবিতে, নেশার বিরুদ্ধে। তাই
দিতাম।
যেভাবে আইনের শাসন ভেঙে পড়েছে, রাজ্য জুড়ে জঙ্গল রাজ চলছে, তার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। রাজ্যে বেকার যুবক যুবতীদের অবস্থা ভয়ঙ্কর খারাপ থেকে খারাপের দিকে যাচ্ছে। কর্মসংস্থানের সমস্ত রকম দরজা বন্ধ হয়ে গেছে। বিজেপি সরকার কোন রকম পদক্ষেপ বেকার যুবক যুবতীদের স্বার্থে করছে না। কার্যত এই ভয়াবহ পরিস্থিতিতে যুবক গভীর হতাশায় নিমগ্ন হয়েছিল। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যুবকদের দাবি নিয়ে ডিওয়াইএফআই টিওয়াইএফ যে ধারাবাহিক লড়াই করছে, এই লড়াইকে আরো তীব্রতর করার, আরো বেগবান করার ডিওয়াইএফআই টিওয়াইএফ সিদ্ধান্ত নিয়েছে সারা রাজ্যে এই লড়াইকে আরো জোরালোভাবে ছড়িয়ে দেওয়ার। ডিওয়াইএফ টিওয়াইএফ সারা রাজ্য জুড়ে পদযাত্রা সংগঠিত করবে।
এই পদযাত্রার সূচনা হয়েছে আজ আগরতলা দুর্গা চৌমুহনী থেকে। এক সুদীর্ঘ পদযাত্রা আপনাদের সামনে দিয়ে এগিয়ে চলছে। এই পদযাত্রা থেকে যুবকদের কর্মসংস্থানে সরকারকে পদক্ষেপ গ্রহণে বাধ্য করতে আওয়াজ উঠছে। আমরা আহ্বান জানাচ্ছি এই এলাকার সমস্ত অংশের সুধী সজ্জন মণ্ডলীদের কাছে, যুবকদের কাজের দাবিতে আপনিও আমাদের সমর্থনে এগিয়ে আসুন। আমরা আহ্বান জানাই এই এলাকার সমস্ত অংশের মানুষের কাছে, যুবকদের কাজ চাই, বেকারের হাতে কাজ চাই, এই দাবিতে যে লড়াই, এই লড়াই আপনাদের সমর্থন পুষ্ট হয়ে আগামী দিনে আরো দুর্বার গণ আন্দোলনে পরিণত করতে আমরা এগিয়ে যেতে চাই। আমরা আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন, আমাদের লড়াইয়ের প্রতি আপনাদের সহমর্মিতা প্রত্যাশা করছি। সেই সঙ্গে রাজ্যে আইনের শাসন নেই, রাজ্য জুড়ে বিজেপি আইপিএফটি তিপ্রা মথার জোট সরকার জঙ্গল রাজ তৈরি করেছে। মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ভোগ করতে পারছে না। সাংবিধানিক যে অধিকার, সে অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার জন্য এই মিছিল আওয়াজ তুলছে।